So hello everyone, welcome back to another video. তো Megastar Shakib Khan মানেই কিন্তু নতুন ফেসদেরকে সুযোগ করে দেওয়া, এটা কিন্তু আরো একবার প্রমাণ হতে চলেছে। দেখো, মেগাস্টার শাকিব খানের এখন আপকামিং দিনে কালা জাহাঙ্গীরের ওপর লাইফের ওপর বেসড করে একটা কাজ আসতে চলেছে এবং সেই কাজটার জন্য সে এখন ব্যস্ত আছে এবং তারপরে আমেরিকাতে কেন গেছে সেটাও কিন্তু একটা কাজের দরুন গেছে, সেটাও তোমরা সকলেই জানো। বাট মেগাস্টার শাকিব খানকে নিয়ে অভিজিৎ গুহ, কলকাতার একজন প্রোডাকশন হাউসের তিনি মালিক, তিনি একটা সিনেমা বানাতে চাইছে। এই সিনেমার জন্য শাকিব খানকে কিন্তু আমরা কলকাতায় শুট করতে দেখতে পেতে পারি। তার আপকামিং কোনো একটা প্রজেক্টের মধ্যে এই প্রজেক্টটা আসতে পারে এবং এই প্রজেক্টটা কবে আসবে সেটা এখনো বলা মুশকিল। বাট এই প্রজেক্টে অভিনেত্রী হিসাবে যাকে আমরা দেখতে পাবো সেটা দুজনের নাম উঠে আসছে এবং দুজনকে আমরা অ্যাক্ট্রেস হিসাবে এই সিনেমায় দেখতে পাবো। মূলত প্রথম নাম তো ইধিকার নাম উঠে আসছে, যে ইধিকাকে আমরা হয়তো এই সিনেমার মধ্যে দেখতে পেতে পারি এবং ইধিকার নাম এলেই সেই সিনেমার ক্রেজ আলাদা রকমেরই হয়ে যাবে। কারণ শাকিব খান ইধিকা পাল জুটি, এই জুটিকে মানুষ প্রচন্ডভাবে পছন্দ করেছে। শাকিব খানের কেরিয়ারের দুটো বেস্ট সিনেমা, সেই সিনেমার পার্ট কিন্তু ইধিকা। যেরকম দেবদার একটা বেস্ট সিনেমা খাদান, সেটার যেমন পার্ট ইধিকা, সেরকমই শাকিব খানের কেরিয়ার বেস্ট দুটো সিনেমা প্রিয়তমা এবং বরবাদ, সেই দুটো সিনেমার পার্ট হচ্ছে ইধিকা। তো ইধিকা পালের নাম উঠে আসছে এই সিনেমাটার জন্য এবং আর একটা নাম উঠে আসছে, তিনি ধারাবাহিক অনেক কাজ করেছে, যে সমস্ত টিভি সিরিয়াল আছে সে সময় কাজ করেছে। যেমন ইধিকা পাল এক সময় টিভি অ্যাক্ট্রেসে ছিল, তো সেরকমই সে, তার নাম আরিত্রিকা মাইতি। তো তার নামটা শোনা যাচ্ছে এখানে সেকেন্ড ফিমেল লিড হিসাবে, সেকেন্ড ফিমেল লিড হিসাবে এখানে তার নামটা শোনা যাচ্ছে। মোটামুটি দুজন অভিনেত্রীর নাম শোনা যাচ্ছে এই ছবিটার জন্য। দেখার যে ছবিটা কি নিয়ে হয়, কি পার্সপেক্টিভের ওপর বেসড করে সিনেমাটা হতে চলেছে, সেটা হচ্ছে দেখার। বাট Megastar Shakib Khan এখন থেকেই প্রায় 3-4 বছরের জন্য কিন্তু অনেক মাল্টিপল ছবির জন্য কিন্তু চুক্তিবদ্ধ হয়েছে এবং কোন ছবিটা কবে আসবে, কোন ছবির মেকিং কবে থেকে শুরু হবে, কোন ছবি মানে কবে ডেট ওয়াইজ রিলিজ করবে, বছরে তিনি কটা করে ছবি করবে, এইগুলো কিন্তু একটার পর একটা কিন্তু বলা খুবই মুশকিল। 2026 সালে তিনি টোটাল কটা সিনেমা করতে চলেছে এটাই বলা মুশকিল। কারণ মোটামুটি ম্যাক্সিমাম একটা আমরা জানি যে প্রত্যেকটা পরিচালকেরই একটা সিদ্ধান্ত থাকে যে তারা যেন সেই সিনেমাগুলোকে যেন একটা এমন সময় রিলিজ দিতে পারে যেন সেই সময় যেন অডিয়েন্স ফেস্টিভ টাইম হয়। তো সেই কারণবশত কোথাও গিয়ে তারা প্রত্যেকটা পরিচালক বা প্রোডাকশন হাউসও তারা মনে মনে চাইবে যে রোজার ঈদ বা কোনো ঈদকে উপলক্ষ করে সেই সিনেমাকে নিয়ে আসা হোক। দেখার যে সেটা অ্যাকচুয়াল টাইম কবে হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আমি পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.